কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, বগুড়া শহরের মোটর শ্রমিকের নতুন কমিটির সদস্য মিটুল জনসম্মুখে দাঁড়িয়ে দাবি করছে, নিরাপদ চাঁদা চাই।
না, আমরা নিরাপদ চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই, নিরাপদ থাকতে চাই এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা সকল প্রশাসনকে সহযোগিতা।
সেদিন সে শুধু ঘোষণা দিয়েছিল, আর আজ সেই ঘোষণাকেই বাস্তবে রূপ দিয়ে বগুড়া শহরের প্রতিটি রাস্তায় নিরাপদ চাঁদাবাজির সিন্ডিকেট চালু করে দেখাচ্ছে। বর্তমানে বগুড়া শহর চাঁদাবাজের শহর নামে পরিচিত হয়ে উঠেছে। শহরের প্রতিটি সেক্টর থেকে নিয়মিতভাবে চাঁদা তোলা হচ্ছে। ছোট খাত থেকে শুরু করে বড় পরিবহন খাত, কোথাও বাদ নেই। এই চাঁদাবাজি পরিচালিত হচ্ছে রাজনৈতিক ছত্রছায়ায়, যেখানে দলের শক্তি বৃদ্ধি এবং নিজের আর্থিক প্রভাব বিস্তারই মূল উদ্দেশ্য। মাটিডালি থেকে চার মাথা, তিন মাথা হয়ে পুরো শহর জুড়ে নির্দিষ্ট চাঁদা সংগ্রহের পয়েন্ট তৈরি করা হয়েছে। এসব রোডে প্রতিদিন চলাচলরত বাস আর ট্রাক থেকে বাধ্যতামূলকভাবে আদায় করা হচ্ছে বিপুল পরিমাণ টাকা। আর এই পুরো কর্মকাণ্ডের পেছনে রয়েছে মোটর শ্রমিকের নতুন কমিটি এবং সরাসরি তত্ত্বাবধানে রয়েছে মিটুল। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নির্দিষ্ট কয়েকজন লোক লাঠি হাতে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গাড়ি থামায়, নাম্বার লিখে নেয় এবং তারপর আদায় করে চাঁদা। টাকা দিতে দেরি করলেই শুরু হয় ধমক, হুমকি, এমনকি গাড়ি আটকে দেওয়ার পর্যন্ত ঘটনা ঘটে। ড্রাইভাররা জানে টাকা না দিলে গাড়ি চালানোই যাবে না। কারো কারো ভাষায়, যে গাড়ি এই রাস্তা দিয়ে যায় কোনোটাই বাদ পড়ে না। আমাদের হাতে থাকা একাধিক ভিডিও প্রমাণে দেখা যায়, গাড়ি থামিয়ে টাকা না দিলে গাড়ি ছাড়া হয় না। শ্রমিক পরিচয়পত্র গলায় ঝুলিয়ে এরা নিজেদের বৈধতা দেখানোর চেষ্টা করে। সংগৃহীত টাকা তদারকি করছে এবং কারো হাতে খাম বা প্যাকেট দিয়ে হিসেব তুলে দিচ্ছে। এসব টাকার একটি অংশ শ্রমিক কমিটির কাছে আর বড় অংশ শহরের প্রভাবশালী রাজনৈতিক নেতাদের কাছে পৌঁছে দেওয়া হয় বলে অভিযোগ উঠে এসেছে। নিজের লোকজনের কথাতেই প্রমাণ পাওয়া যায়, প্রতিদিন সংগৃহীত এই টাকা শেষ পর্যন্ত ভাগ হয়ে পৌঁছে যাচ্ছে নির্দিষ্ট নেতাদের বাড়িতে এবং মিটুল নিজেও নিজের অংশগ্রহণ করছে। ব্যঙ্গাত্মক বাস্তবতা হল, যে ব্যক্তি একসময় ভাষণ দিয়ে বলেছিল নিরাপদ চাঁদা চাই, আজ সেই নিরাপদ চাঁদাবাজির পুরো মডেল দাঁড় করিয়ে রেখেছে। বগুড়া শহরের পরিবহন খাতে এখন যা চলছে তার গোপনই নেই। চালক থেকে দোকানদার সবাই জানে কারা এই চক্রের মূল পরিচালক। শহরের মানুষ আজ প্রশ্ন করছে, এই চাঁদাবাজি বন্ধ হবে কবে? নাকি নিরাপদ চাঁদা এখন শহরে সরকারি ছাড়পত্র পাওয়া এক বৈধ ব্যবসা? আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে এইসব চাঁদাবাজদের মুখ উন্মোচন করুন। আপনাদের শেয়ারের মাধ্যমে বগুড়া শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন শহরে আমাদের নিউজের বিস্তার ঘটে। এজন্য আপনাদেরকে বারবার বলবো, এসব চাঁদাবাজদের মুখ উন্মোচন করার জন্য বেশি বেশি শেয়ার করুন।